আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনারা কীভাবে আপনাদের ফোনটাকে ক্রিপ্টো কারেন্সিতে কাজ করার জন্য সেট আপ করবেন। তো যারা মূলত আসলে ক্রিপ্টো কারেন্সিতে কাজ করতে আগ্রহী তারা এইভাবে আমি আজকের ভিডিওতে যেভাবে দেখাবো এইভাবে সেমভাবে আপনারা আপনাদের ফোনটাকে সেট আপ করে রাখবেন, নইলে আপনারা সব ধরনের সাইটগুলোতে এখানে কাজ করতে পারবেন না। তো তার আগে একটা কথা বলে নিই, যারা এখন আমাদের Telegram চ্যানেলে জয়েন হননি তারা অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন হবেন, কারণ এইখানে আমি সব ধরনের অফারগুলো শেয়ার করে থাকি। এই সব অফার আপনারা জয়েন করার জন্য আপনারা আজকে যেভাবে ভিডিওতে দেখাবো এবার সেমভাবে ফোন সেট আপ করে রাখবেন, তাহলে আপনাদের সবগুলো সাইটে জয়েন হওয়া আর কি ইজি হয়ে যাবে। তো যাই হোক, আপনারা ফার্স্টে এখানে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ করবেন K I W I K I W L I browser, এই যে এইটা এইটা আপনারা ফার্স্টে আপনাদের ফোনে ডাউনলোড করবেন, অথবা আপনারা চাইলে মিসেস ব্রাউজার আরেকটা আছে ওইটা ডাউনলোড করতে পারেন। মিসেস ব্রাউজার এইটাও ডাউনলোড করতে পারেন আপনারা চাইলে, আপনাদের ইচ্ছা। ব্রাউজারে দেখাবো কারণ এখানে ইজি হয় আর কি, ইজি বলতে আর কি দুইটা সেম প্রসেস। তারপর আপনারা একটা যেভাবে করতে পারেন যেটা আপনাদের সহজ লাগে। তো এখান থেকে আপনারা জাস্ট ব্রাউজারটা ওপেন করে দিবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা যে থ্রি ডট আছে, থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে একটু নিচে দেখতে পাবেন এক্সটেনশন নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে আপনারা ফ্রম স্টোর এটাতে ক্লিক করবেন, প্লাস ফ্রম স্টোর। তারপর একটু ওয়েট করতে হবে আমাদের এখানে। ওয়েট করার পর এই যে উপরে দেখতে পাবেন একটা সার্চ বক্স আছে, জাস্ট এখানে ক্লিক করবেন সার্চ বক্সে। দেন এখানে আপনারা লিখবেন মেটা মেটামাস্ক। এখানে আপনাদের বিভিন্ন ওয়ালেটগুলো সেট আপ করতে হবে ফার্স্টে। তো এই মেটামাস্কে যে উপরেরটা আসবে, উপরের একদম প্রথমে যেটা আসবে ওইটা আপনারা ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনারা অ্যাড টু ক্রোম আছে ওইটাতে ক্লিক করে দিবেন। একটু লোডিং নিতে পারে। তারপর এখান থেকে আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। আবার একটু লোডিং নিতে পারে এখানে। তো একটু লোডিং নেওয়ার শেষে এখানে আপনাদের রিমুভ ফ্রম ফোন চলে আসবে। এইটা যদি আসে তাহলে মনে করবেন যে আপনাদের সেট আপ হয়ে গেছে মেটামাস্ক। তারপর যদি সেট আপ না হয় তারপর আপনারা আবার এখানে অ্যাড টু ক্রোম লেখা দেবো, ওইটা তারপর ক্লিক করলে সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনারা আবার সার্চ করবেন ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেট লেখার পর এখানে এই যে ফার্স্টে দেখবেন যেটা ফার্স্টে যেটা আসবে ওইটা ক্লিক করবেন। যেখানে ভেরিফাইড হয়তো একটা আইকন থাকতে পারে, এটাতে ক্লিক করবেন। মানে এক কথায় প্রথমে যেটা আসবে ওইটাই সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। প্রত্যেকটাই যতগুলো সার্চ করবেন ততগুলো প্রথমটাই সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আবার সেম প্রসেসে অ্যাড টু ক্রোম করে দিবেন, ওকেতে দিবেন। তো একটু লোডিং নেওয়ার পর এটা কিন্তু আবার এটা অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা আবার থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আমরা আবার এক্সটেনশন একটা ক্লিক করবো। তাহলে এখানে দেখতে পাবো আমাদের কিন্তু দুইটা মেটামাস্ক আর ট্রাস্ট ওয়ালেট অলরেডি অ্যাড হয়ে গেছে। তো আমাদের এখন কিন্তু আবার এখানে যাতে ক্লিক করতে হবে, প্লাসে ক্লিক করতে হবে। দেন এখন আমরা এখানে ফান্টম অথবা সলোনা ওয়ালেট যেটা আছে ওইটা আমরা এখানে অ্যাড করে নিব। এইখানে এসে আমরা সার্চ করব ফান্টম লিখে P H I N T O M Phantom লিখে আমরা সার্চ করবো। সার্চ করার পর এই যে ফার্স্টে চলে আসবে ভেরিফাইড যেটা ফান্টম ওয়ালেট, এটাতে ক্লিক করবেন। দেন আবার অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার একটু পর আপনাদের এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। দেন এখান থেকে আমরা এখানে সবগুলো কেটে দিব আগে। আমরা এখানে ক্লোজ অল টিপ ট্যাব দিয়ে দিব। তারপর এখান থেকে আমরা আবারও এক্সটেনশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন মোটামুটি তিনটা ওয়ালেট এখানে অ্যাড হয়ে গেছে। তিনটা ওয়ালেট অ্যাড করলে আপনাদের যথেষ্ট, বাকিগুলো আর করতে হবে না। তো এটা আপনাদের অ্যাড হয়ে যাওয়ার পর এখানে আপনারা আবার থ্রি লাইন একটা ক্লিক করবেন, থ্রি ডট বা থ্রি লাইন যেটা পারেন। ঠিক একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন তিনটা ওয়ালেট চলে আসছে, ফান্টম, ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক। তো এখানে আমি একটা ওয়ালেট ক্রিয়েট করে দেখাবো, বাকিগুলো সেম প্রসেসে আপনারা করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো আমি এখানে মেটামাস্কটা ক্রিয়েট করে দেখাচ্ছি, আপনার সেমভাবে বাকি দুইটাও ক্রিয়েট করে নেবেন। আমরা এখান থেকে মেটামাস্কে জাস্ট ক্লিক করবো, আপনারা যেটা ক্রিয়েট করতে চাচ্ছেন সেটা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু লোডিং নিতে পারে এখানে। তো এখানে লোডিং নেওয়ার পর এখানে আপনারা আই এগ্রিতে ক্লিক করবেন, তারপর এখানে ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই এগুলো টিক মার্ক দিবেন, আই এগ্রিতে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের কাছে একটা পাসওয়ার্ড চাইবে। তো এখানে আপনারা কী করবেন, যে কোনো একটা পাসওয়ার্ড যেটা আপনাদের মনে থাকবে, চিরজীবন মনে থাকবে, এটা ভোলা যাবে না কোনোভাবেই। একটা পাসওয়ার্ড সিলেক্ট করবেন যে এই পাসওয়ার্ডটা স্ট্রং, আপনারা যেটা যে কোনো জায়গায় দিতে পারবেন, যেটা মনে থাকবে। মনে করেন এখানে আমরা দিলাম ফার্স্টে আমরা একটা ক্যাপিটাল লেটার দিব, তারপর এখানে আমরা ছোটো হাতে কিছু অক্ষর দিতে পারবো, A double N U L channel zero nine zero one দিয়ে দিলাম। তাহলে আমরা অ্যাট the rate দিতে পারি, হ্যাশট্যাগ ইউজ করতে পারি, তারপর আরও কিছু ইউজ করতে পারি। এবার আপনাদের নিজেদের যেটা মনে থাকবে ওইটা দিবেন, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট এটা দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনারা কপি করবেন, কপি করার পর সেকেন্ড বক্স এটা পেস্ট করে দিবেন। দেন এখানে আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দিবেন, এখানে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দিবেন। তারপর এইখান থেকে আপনারা সিকিউর মাই ওয়ালেট একটা ক্লিক করবেন, দেন এই যে রিমেলে ক্লিক করবেন, দেন এখানে যে কপি টু ক্লিপবোর্ড এটাতে ক্লিক করবেন। তো এটা কপি হয়ে গেলে কী করবেন, এখান থেকে আপনারা আপনাদের প্লে স্টোর চলে আসবেন। প্লে স্টোর আসার পর আপনারা যে কোনো একটি নোটপ্যাড ডাউনলোড করবেন। নোটপ্যাড লিখে সার্চ করলে এখানে অনেক অনেক নোটপ্যাড পেয়ে যাবেন। আপনারা এখান থেকে যে কোনো একটা ইউজ করতে পারেন, আপনার যেটা মন চায় ওইটা ইউজ করতে পারেন, ঠিক আছে। অথবা আপনাদের ফোনে যদি থেকে থাকে কোনো নোটপ্যাড, তো আমার এইখানে অনেকগুলো নোটপ্যাড আছে অলরেডি, দুইটা আছে। তো আমি এখানে নোটপ্যাডের মধ্যে একটা ইয়ে করবো, এখানে নিউ প্রজেক্ট ক্লিক করবো। দেন এখানে আমরা এই যে যে কীগুলো আছে এগুলো আমরা সেভ করে রাখবো। এখানে আমরা নাম দিতে পারি মেটা মেটামাস্ক দিয়ে রাখবো। তো এটা আমরা সেভ করে রাখবো। এগুলো কিন্তু সেভ রাখতে হবে, পরবর্তীতে যদি কখনো লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু এটা আপনার এই কীগুলো লাগবে। এই কীগুলো না হলে কিন্তু পরে আপনি আর লগ ইন করতে পারবেন না, ঠিক আছে। তো দেন এখান থেকে আপনারা আবার নেক্সটটা ক্লিক ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের কাছে চাইবে এই যে তিন নম্বর, চার নম্বর, আট নম্বর। তো এখান থেকে আমরা আবার নোটপ্যাডে চলে যাব। নোটপ্যাডে গিয়ে আমরা এই তিন নম্বর, চার নম্বর এবং নয় নম্বর, নয় নম্বর দেখলাম, ওইটা আমরা কপি করে নিয়ে আসবো এখানে।
তো আজকের ভিডিওটা হয়তো একটু বড় হবে, তারপর আপনারা একটু হ্যাঁ ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন যদি আসলে আপনাদের ক্রিপ্টো কারেন্সিতে কাজ করার ইচ্ছে থাকে। তো এখানে আমরা তিন নম্বরটা কপি করলাম, দেন এখানে আমরা তিন এসে এটা পেস্ট করে দিব। তারপর চার নম্বর লাগবে আর আট নম্বর লাগবে। চার নম্বরটা আমরা এখান থেকে কপি করে নিলাম, পাঁচ ছয় সাত আট, আমরা এখান থেকে আট নম্বরটাও কপি করে নিলাম। আট নম্বরটা কপি করার পর এখানে আমরা আট নাম্বার যেটা আট নম্বরে দিয়ে দিব, চার নম্বর যেটা সেটা চার নম্বরে দিয়ে দেবো। দেন এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে গট ইটে ক্লিক করবো একটা। গট ইটে ক্লিক করার পর এখানে আমরা নেক্সট একটা ক্লিক করবো, আবার ডান একটা ক্লিক করবো। তাহলে কিন্তু এখানে আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে। তো একটু ওয়েট করলে এখানে কিন্তু আপনাদের ওয়ালেটটা সেভ হয়ে যাবে, ক্রিয়েট হয়ে যাবে। তারপর এখান থেকে যে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা আছে, এখান থেকে যখন ওয়ালেটের অ্যাড্রেস প্রয়োজন হবে এখান থেকে আপনারা কপি করতে পারবেন। এখানে যদি একটা ক্লিক করেন তাহলে এই ওয়ালেটের অ্যাড্রেসটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর এখান থেকে আপনাদের আরেকটা, এগুলো আপনারা ইউটিউবে সার্চ করলে বিভিন্ন ভিডিওগুলো পেয়ে যাবেন। ট্রাস্ট ওয়ালেট আছে, তো এগুলো সেম প্রসেস, দেখানোর কিছু নাই, অল্প জাস্ট একটু বোঝানোর স্বার্থে আপনাদের বলে দিই। তো ট্রাস্ট ওয়ালেট আসার পর আপনারা এখানে ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করবেন। দেন এখানে আবারও সেম যেই পাসওয়ার্ড এর আগে একটা আপনারা যেটা মানে আগে মেটামাস্কে যেটা যেই পাসওয়ার্ড দিয়েছিলেন ওই সেম পাসওয়ার্ডই চেষ্টা করবেন এখানে দেওয়ার। হয়তো এখানে আমার ওইটা আর কি চলে গেছে, আমি অন্য একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার এটা দিয়ে দিলাম। আমি যেহেতু আমার ওয়ালেট আছে, আমি জাস্ট এটা একটা ভিডিও ক্রিয়েট করার জন্য আপনাদের দেখাচ্ছি। এখানে আপনারা কপি করবেন অথবা আপনারা মনে রেখে এটা দিয়ে দিতে পারেন। এইখানে একটা বড় হাতের লেটার দিতে হবে, তো এখানে বড় হাতের অক্ষরটা দিয়ে দিবেন। দেন আমরা এখানে আবারও এইটা বড় হাতের দিয়ে দেওয়ার চেষ্টা করব। বড় হাতের দেওয়ার পর এখানে আমরা I have ready click করবো, নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলে এখান থেকে আপনারা নো থ্যাঙ্কসে ক্লিক করবেন অথবা শেয়ার ডাটা ক্লিক করতে পারেন অথবা যাই হোক। তারপর এখান থেকে আপনারা ওপেন ওয়ালেটে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে বেশি খুব বেশি কাজ নেই, সেমভাবে করতে হবে। এখন আপনাদের ফ্যান্টমটা একটু দেখাই দিই। তারপর এখান থেকে আমরা ফ্যান্টমে চলে যাব। ফ্যান্টমে যাওয়ার পর সেমভাবে ওয়ালেটটা ক্রিয়েট করব, ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করব। সেমভাবে এখানে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব, I এগ্রিতে ক্লিক করব, কন্টিনিউ ক্লিক করব। একটু ওয়েট করবো। এখন আজকে ভিডিওটা আবার বলতেছি বড় বড় হইলেও আপনারা দেখবেন ফুল ভিডিও, কারণ ক্রিপ্টো কারেন্সিতে কাজ করতে হলে এগুলো লাগবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনারা চাইলে এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, পরবর্তীতে এটা লাগবে।
অথবা কপি করে রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। দেন এখান থেকে গেট স্টার্ট একটা ক্লিক করবেন। এবার এখানে আমাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়েছে কি না দেখতে হবে আমাদের একটু। হ্যাঁ, আমাদের ওয়ালেট ক্রিয়েট ডান। অথবা এটা আপনার যদি তারপরও না বুঝেন ইউটিউবে সার্চ করবেন how to create a properly Trust Wallet বা এরকম এরকম কিছু লিখে সার্চ করলে আপনারা এই ওয়ালেটগুলো ক্রিয়েট করার ভিডিও পেয়ে যাবেন। যেমন মোটামুটি এখানে কাজ কি কিউআই ব্রাউজারের কাজ এখানে মোটামুটি শেষ। তারপর এখানে আপনাদের আরও কিছু অ্যাপসের প্রয়োজন হবে, যেটা হলো বিটগেট, বাইন্যান্স, বাইবিট। এই তিনটা মাস্ট লাগবেই লাগবেই লাগবেই। তিনটা আপনারা ইউটিউবে সার্চ করবেন how to create a Binance account, Bangla লিখে সার্চ করতে পারেন। সার্চ করলে এগুলো আপনারা পেয়ে যাবেন ভিডিও, কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে বিটগেট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, বাইবিট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়। আপনারা ভিডিওগুলো দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, প্লাস কেওয়াইসি ভেরিফিকেশন করে নেবেন। আপনাদের নিজেদের যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে আপনারা নিজেদেরটা দিয়ে করে নিতে পারেন, অথবা যদি আপনাদের নিজেদের না থাকে আপনাদের মা বাবা যারটা হোক তারটা দিয়ে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর আপনাদের প্রয়োজন হবে টন কিপার অ্যাপসের। টন কিপার অ্যাপসের জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন টন কিপার লিখে। টন কিপার লিখে সার্চ করার পরে ফার্স্টে পেয়ে যাবেন এই অ্যাপসটা। এইটা ডাউনলোড থাকতে হবে মাস্ট। এইটা ডাউনলোড না থাকলে আপনি কোনো কাজই করতে পারবেন না, মানে সব বৃথা শুধু শুধু। এখান থেকে আপনার টন কিপার অ্যাপসটা ডাউনলোড করে ওপেন করে নেবেন। দেন আমি যেভাবে মেটামাস্ক ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম সেমভাবে আপনারা ক্রিয়েট করবেন, অথবা ইউটিউবে সার্চ করতে পারেন how to create a Tonkeeper account, search করলে আপনারা বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা চাইলে ভিডিও দেখে প্রপারলি একটা টন কিপার অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো এখানে আপনাদের টন কিপার ওয়ালেটে অ্যাড্রেস একটা আছে, অ্যাড্রেসটা দেখা যায়, এখানে ক্লিক করলে অ্যাড্রেসটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে তারপর আপনারা সব কিছু কাজ করতে পারবেন। আর অন্যান্য যেসব প্রজেক্টগুলো নিয়ে আমি ভিডিও করি ওইসব প্রজেক্টের জন্য তো আলাদা আলাদা ভিডিও দিয়েই থাকি, ওই ভিডিও দেখে আপনারা সেমভাবে কাজ করতে পারবেন। তবে আমি যেগুলো দেখালাম এই সবগুলো আপনার অ্যাপস প্রয়োজন থাকতে প্রয়োজন হবে, প্লাস এই অ্যাপসগুলো আপনার ফোনে সেট আপ থাকতে হবে, ব্রাউজারও সেমভাবে সেট আপ থাকতে হবে, তাহলে আপনি Crypto currency তে কাজ করতে পারবেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা এইভাবে সেমভাবে আপনাদের ফোনটাকে সেট আপ করে রাখেন। আমি আর অবশ্যই অবশ্যই আমাদের Telegram চ্যানেল জয়েন হবেন, তাছাড়া কিন্তু এইসব ফোন সেট আপ করে কোনো লাভ নাই। তা আপনারা আমাদের Telegram চ্যানেলে জয়েন হবেন, এইখানে আপনারা এই যে এই অফারগুলো দিয়ে থাকি, এই অফারগুলো আপনারা জয়েন হইতে এইসব ওয়ালেটগুলো লাগবে, ঠিক আছে। এই যে অফার দিয়েছে এইসবের জন্য ওয়ালেট লাগবে অবশ্যই। আরও অন্যান্য অফার আছে, এগুলোতে অফ ওয়ালেট লাগবে, বিভিন্ন ইয়েটা লাগবে, ওইগুলো আমি আলাদা আলাদা ভিডিও করে দিয়ে দেবো, ওইগুলো দেখে আপনারা কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।